সুপার। তো তোমরা দেখতে পাচ্ছ এখন মশলাটা অনেকটাই কষে গেছে। এখন এর মধ্যে কী করবো, ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দাও। ও পুরো। এখন আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সেফ স্লাইস করে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। এই আলুটা হচ্ছে অপশনাল। তো বন্ধুরা আজকে তোমাদেরকে না একটা কম তেলে মানে ধামাকাদার Chicken recipe করায় দেখাবার চেষ্টা করছি। তা দেখতেই পাচ্ছ কইটুখানি তেল আছে, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিই, জাস্ট হালকা তেল, তার মধ্যে গোটা কয়েক পিস হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজ কাটা, গোটা গোটা গরম মশলাও আছে, সরি গোটা গরম মশলা আছে, তেজপাতাটা দাওনি মনে হয় নাকি গোটা গরম মশলাতে?
গোটা গরম মশলা, গোটা গরম মশলাটা বলো। না, তেজপাতা তেজপাতা দিলেও হবে।
তেজপাতা হলেও হবে না। আর এখানে চিকেনটাকে দেখো একদম জাস্ট ম্যারিনেশন করে রাখা আছে। আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ কাটা চলছে, আর পেঁয়াজটাকে এখানে কুচি কুচি করে কেটে দিচ্ছে আর কি। তো একদম তেলটা যেটা দেখাবার বিষয় হচ্ছে সেটা তেল একদম কম আর একদম দারুণভাবে চলছে। আর একটা গন্ধ বেরিয়েছে হচ্ছে সলিড কালারের জন্য কি একটুখানি চিনি আর কি, এটা দিতেও পারো তোমরা, কেউ স্কিপও করতে পারো, এটাকেই কালারের জন্য বলে, টেস্টটাও ভালো হবে, এও হবে, ঠিক আছে।
কালারের জন্য জাস্ট এইটুকুনি চিনি তেলের মধ্যে, টেস্টটা ভালো আসে একটু টেস্ট
তো চলো এটা দেখতে থাকো, এরকমভাবে তোমরাও বাড়িতে তৈরি করে খেও আর কি। আর যারা তৈরি করে এইরকমভাবেই খাবে আর খেয়ে বলবে কীরকম মানে টেস্ট হয়েছে। আর গন্ধটা কিন্তু অ্যারোমাটা একটা দারুণ বেরিয়েছে, যেটা তো আমি আর ভিডিওতে তোমাদেরকে শেয়ার করতে পারছি না, দেখতে থাকো। হ্যাঁ, তো এর মধ্যে দেখো অ্যাড করেছি হচ্ছে গোটা দুটো টমেটো, ঠিক আছে, আর রসুনও দেখতে পাচ্ছ গোটা রসুন আছে। তো এইটাতে না মানে একটু জাস্ট ভেপে যাবে, তখন এইটার মধ্যে থেকে ওপরে স্কিনটাকে খালি তুলে নেবো, ঠিক আছে। তো দেখতে থাকো রেসিপিটা। একটু ওপর থেকে হালকা করে লবণ ছড়িয়ে দিচ্ছি আর কি, তাহলে কি হবে না এটা ভাপে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। এখন দেখো বন্ধুরা আমি এর মধ্যে থেকে না এই যে তোমার টমেটোর যে স্কিনটা সেটা দেখো এরকম একটা চিমটে দিয়ে জাস্ট হালকা করে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে জাস্ট এই এটাকে তুলে নিলাম, আর সাথে হচ্ছে এটাকেও তুলে নিতে হবে। এই যে পুরো স্কিনটাকে এরকমভাবে হালকা করে ছাড়িয়ে দিতে হবে। টমেটো স্কিনটা তো তুলে দিলাম, তোমাদেরকে দেখালাম। এবারে এটাকে না এই কাঠের এ দিয়ে হাতা বা স্ম্যাশার যদি কারোর থাকে সেটা দিয়ে এটাকে আরও স্ম্যাশ করে দিতে হবে, তাহলে গ্রেভিটা খুব ভালো আসে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন স্ম্যাশ করা। স্ম্যাশ করা মানে হচ্ছে ইয়েতে, মিক্সিতে নয়, এটা কিন্তু তোমার ওই বাড়িতে যে ছোটো ছোটো হামনদিস্তা আছে সেই হামনদিস্তাতে, এই যে দেখতেই পাচ্ছ এই হামনদিস্তা আমাদের স্পেশাল হামনদিস্তা, এই হামনদিস্তাতে এ করে হালকা করে কি বলবো এটাকে স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর তেল দেখতে পাচ্ছ কইটুকানি, এই তেলেই কিন্তু রান্না হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন মশলাটা অনেকটাই কষে গেছে। এখন এর মধ্যে কী করবো, ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দাও।
ও পুরো ম্যারিনেশন করে রাখা ছিল চিকেনটাকে। তো সেটার মধ্যে না আমরা আলাদা করে নুন, হলুদ, তারপরে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে, তারপরে কাশ্মীরি লঙ্কার টক দই, এগুলো সমস্ত কিছু এর মধ্যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টক দই।
এই ম্যারিনেশনটা তোমরা যত বেশি করে রাখতে পারবে তত মাংসটা টেস্ট হবে। আর এর মধ্যে আমরা তেল দিইনি, ঠিক আছে,
দিয়েছি 2 চামচ।
2 চামচ তেল দিয়েছি। আচ্ছা, 2 চামচ, এটা যে যার ডিপেন্ড করছে তার নিজেদের ওপরে। তো এই ম্যারিনেশনটা যেটা বলছিলাম, এই ম্যারিনেশনটা যত বেশি করে রেখে দেবে তত কিন্তু মাংসের টেস্ট বেশি হবে। মানে আমরা এখানে ম্যারিনেশনটা মোটামুটি হাফ অ্যান আওয়ার 45 মিনিটস মতো করে রেখেছি। যারা এটা 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করে রেখে দেবে তাদের কিন্তু টেস্ট আরও বেশি হবে। তো এখন এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমরা এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সেফ স্লাইস করে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। এই আলুটা হচ্ছে অপশনাল, যারা আলু খেতে না চাও তারা স্কিপ করতে পারো, আর যারা খেতে চাও তারা দিতে চাও।
অনেকে ভেজে দেওয়া পছন্দ করে,
অনেকে ভেজে দেওয়া, কিন্তু আমরা এখানে ভেজে দিই না, কারণ যেহেতু এটাকে কষিয়ে কষিয়ে আমরা রান্না করব, ঠিক আছে, হালকা ফ্লেমে, তাই এখানে অটোমেটিক্যালি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এবার ফাইনালি অন্তিম লগ্নে চলে এসছে। আর এখানে দেখো গোটা গোটা পেঁয়াজ চলে আসছে, একটু নাড়াও একটুখানি। ও গন্ধটা তো অসাধারণ বেরিয়েছে, মানে আমি তো সেটা আর কাউকে শেয়ার করতে পারছি না। আর কালারটা নিশ্চয়ই আশা করা যায় তোমরা ভিডিওতে বুঝতে পারছো, কালারটা সত্যি মানে ভালো এসছে। আর একদম সব মনে হচ্ছে মানে তেল, ঝাল, নুন, হলুদ সব একদম পারফেক্ট। আর এইরকম পেঁয়াজটা গোটা গোটা দিয়ে দেবে, এটা কিন্তু ভালোই লাগবে। আর কইটুখানি তেলে
যখন 70% কষানো হবে তখন পেঁয়াজ।
ওকে 70% কষানো হলে তারপরে এটা দেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা কম তেলে আমরা করেছি পুরো রান্নাটা। আর এর মধ্যেখানে কিন্তু কোনো রকম তেল আমরা ইউজ করিনি। আর দেখো মাংস থেকে ইটসেলফ একটা তেল বেরিয়ে যায়। একটু টেস্ট করে দেখবো, হ্যাঁ, আর একটু কষুক তারপরে। চল দেখতে থাকো।
ভালো।
সুপার টেস্টটা সুপার হয়েছে। আর একটু দাও ছোটো। এই ক্লাস, এই ক্লাস। এরপরে রিভিউটা দেবো খাবার টেবিলে বসে। অসাধারণ, সিম্পলি অসাধারণ। তো দেখো আমাদের রান্না এখন একদম হয়ে গেছে। এবার আমি এই ঢাকনাটা এবার খুলছি, খুলে জাস্ট ফাইনাল টাচটা দেখাচ্ছি। ও দেখতে পাচ্ছি কিনা ধোঁয়া উঠছে, টকবক করে ফুটছে। উপর থেকে তোমাদের কালারটা দেখিয়ে দিলাম। দারুণ একটা ডিলিশিয়াস ব্যাপার, দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটাকেও দেখা যাচ্ছে, জাস্ট দেখো ওটা না একদম মেল্ট টাইপের হয়ে গেছে, কিন্তু তার জন্য একটা অদ্ভুত একটা অ্যারোমা এসছে, দারুণ দেখতে লাগছে। এবারে ডাইরেক্ট দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। তো বন্ধুরা সেই ঐতিহাসিক সময় এসে গেছে, চিকেন ভাত নিয়ে বসে পড়েছি। আর দেখো লেগ পিস একটা, দারুণ টেস্ট হয়েছে বুঝলে। আর সাথে হচ্ছে ওই পেঁয়াজটা, ঠিক আছে, একটু একটু করে নাও, কামড়াও, দারুণ দারুণ, ও দারুণ। তো কাদের কাদের এরকমভাবে রান্না করে বাড়িতে খেলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর কেমন লাগলো সেটা জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত এক্সপ্লোর উইথ শঙ্খ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা ফেসবুকের পেজটাকে ফলো করেনি, প্লিজ গিয়ে তাড়াতাড়ি করে নাও। চলো টাটা, বাই বাই।